প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের সকলকেই, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে যে সমস্ত শিক্ষার্থীরা নবম দশম শ্রেণীতে অধ্যয়ন করছো তোমাদেরকেই এই ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটি মাধ্যমিক গণিতের সর্বশেষ যে চ্যাপ্টারটি রয়েছে সতেরোতম পরিসংখ্যানের চ্যাপ্টার, এই চ্যাপ্টারের অন্তর্ভুক্ত কতগুলি উদাহরণ রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ উদাহরণগুলির একটি উদাহরণ উদাহরণ বারো। এই বারো নম্বর উদাহরণের সমাধান এবং তার আলো মানে আলোচনা থাকছে এই ভিডিওটিতে। মনোযোগ সহকারে যদি তোমরা এই ভিডিওটি দেখো তাহলে অবশ্যই তোমরা উপকৃত হবে এবং এর অনুরূপ সমস্যা তোমাদের পাবলিক পরীক্ষা বা স্থানীয় পরীক্ষাতে যদি আসে তাহলে সেটি সমাধান করতে পারবে বলে আশা রাখছি। চলো কথা বলে আমরা ভিডিওটি দেখার চেষ্টা করি। এখানে আমাদের এই যেহেতু এখানে প্রশ্নটিতে যেটি সম্পর্কে আলোচনা করা হয়েছে তার মধ্যক ব্যবহার রয়েছে, তাই মধ্যকের সূত্রটিও আলোচনায় থাকছে যে এখানে প্রথমেই শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয়, শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয়। তাহলে শ্রেণীবিন্যস্ত উপাত্তের যদি মধ্যক নির্ণয় করতে চাই তাহলে যে সূত্রটি আমরা প্রয়োগ করব সেটি হলো, দেখো এখানে এই যে এই যেটা রয়েছে শ্রেণীবিন্যস্ত উপাত্তের সংখ্যা এন হলে এন বাই টু তম পদের মান মধ্যক, আর এন বাই টু তম পদের মান বা মধ্যক নির্ণয়ে ব্যবহৃত সূত্র হলো মধ্যক L plus N by two minus F C into H by F M. এটি আমাদের সূত্র মূলত, ঠিক আছে? এটি তোমরা মুখস্থ করার রাখার চেষ্টা করবে। যেখানে এল হলো যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা, সেই শ্রেণীর নিম্নসীমা। এলটা কি? যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা। এন বাই টু, এই যে এন, এনটি হলো গণসংখ্যা, এন এর কি গণসংখ্যা, এফ সি মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা, এফ এম মধ্যক শ্রেণীর গণসংখ্যা এবং এই শ্রেণী ব্যাপ্তি। উদাহরণ বারো চলে যাচ্ছে আমরা। তার আগে আরেকটু বলি যে এই যে যদি তোমাদের পরীক্ষাতে আসে যে মধ্যক নির্ণয়ের সূত্রটি লিখো, তাহলে তোমরা অবশ্যই এই সূত্রটি লিখে দেবে। যদি বলে যে চলকের পরিচয় সহ লিখো বা নিচের কোনটি মধ্যক নির্ণয়ের সূত্র, তাহলে কিন্তু এই সূত্রটি তোমাদের আলোচনায় থাকছে। যাই হোক না কেন, যদি মধ্যক নির্ণয়ের সূত্রটি লিখতে বলে এবং চলকের পরিচয় সহ বলে, তাহলে তোমরা সম্পূর্ণটা যদি লিখে দাও তাও কিন্তু হবে, ঠিক আছে? কাজে এই অপশনগুলো যদি সম্পূর্ণটাই তোমরা মুখস্থ বিদ্যা বা নিজের কৌশল করে মাথার ভিতর রাখো তাহলে কিন্তু তোমাদের জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। আমরা এখন চলে যাচ্ছি যে বারো নম্বর উদাহরণের সমাধানের আলোচনায়। এখানে গণসংখ্যা নিবেশন নিবেশন সারণী বলতে কি বুঝো? গণসংখ্যা নিবেশন সারণী বলতে কি বোঝাচ্ছে এখানে? গণসংখ্যা নিবেশন সারণী বলতে যে প্রদত্ত উপাত্ত সমূহকে নির্দিষ্ট শ্রেণী ব্যবধান ও শ্রেণী সংখ্যা নির্ধারণের মাধ্যমে বিন্যস্ত ও সারণীভুক্ত করাকে গণসংখ্যা সারণী বলে। নির্দিষ্ট শ্রেণী ব্যবধান, নির্দিষ্ট শ্রেণী ব্যবধান বলতে দেখো এই আমি যদি এই যে এই উদাহরণ বা এই শখটিকে যদি এই ক নম্বরের জন্য উদাহরণ হিসেবে টেনে নিই, তাহলে দেখো তিরিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে ব্যাপ্তিগত ছয়, ছত্রিশ থেকে একচল্লিশ ব্যাপ্তিগত ছয়, বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ ব্যাপ্তিগত ছয়। কেন ছয় দেখি একটু। এখানে এই যে থার্টি, এই যে thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, ঠিক আছে? কেন হলো এগুলো? কারণ তিরিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ পর্যন্ত বোঝাচ্ছে, তিরিশ সহ থার্টি ফাইভ পর্যন্ত, অর্থাৎ পঁয়ত্রিশ পর্যন্ত সবগুলোই বলছি এখানে। এ কারণেই কিন্তু এর ভিতর এই দুই প্রান্তের দুটি সহ মাঝখানে যেগুলো রয়েছে সেগুলোর নাম এখানে উল্লেখ করতে হবে। তাহলে আমরা সেইভাবে উল্লেখ করলাম। তাহলে এই কারণে এটা হচ্ছে ছয়, নির্দিষ্ট শ্রেণী ব্যবধান কত এখানে ছয়। এই উদাহরণের আলোকে আমরা পাচ্ছি কত ছয়। শ্রেণীর সংখ্যা, শ্রেণী সংখ্যা এখানে বলা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে কিন্তু নির্দিষ্ট শ্রেণী ব্যবধান। যদি আমাদের এই উপাত্তগুলো এলোমেলোভাবে দেওয়া থাকতো তখন কিন্তু আমরা পরিসর নির্ণয় করে আমরা শ্রেণী ব্যবধান বের করে নিতাম। সেই কারণেই এখানে কিন্তু আমরা শ্রেণী ব্যবধান নির্ধারণ করে নেওয়ার পরে শ্রেণী সংখ্যা কিন্তু নির্দিষ্ট হয়ে যেত। তা বলা হচ্ছে যে নির্দিষ্ট শ্রেণী ব্যবধান শ্রেণী সংখ্যা নির্ধারণের মাধ্যমে বিন্যস্ত ও সারণীভুক্ত করাকে গণসংখ্যা সারণী বলে। অর্থাৎ এলোমেলোভাবে দেওয়া কোনো তথ্যকে যদি আমরা এই যে দুটি কলাম রয়েছে এই দুই কলামের সাহায্যে লিখে দিই তাহলে সেটি কিন্তু হচ্ছে কি আমাদের গণসংখ্যা নিবেশন সারণী। ঠিক আছে, তাহলে তোমাদের যদি পরীক্ষাতে আসে গণসংখ্যা নিবেশন সারণী বলতে কি বোঝায়, তাহলে তুমি এই লাইনটাই লিখে দিলে হয়ে যাবে। এবার চলে যাচ্ছি, যেহেতু খ নম্বরে খ নম্বর প্রশ্নটিতে বলছে যে উপরের গণসংখ্যা সারণী থেকে মধ্যক নির্ণয় করো। তাহলে মধ্যক নির্ণয় করতে গেলে আমাদের কি লাগবে, ক্রমযোজিত গণসংখ্যা লাগবে। এই তথ্যগুলো কেন লাগবে তার ব্যাখ্যা একটু পরে আসি। এখানে দেখো আমরা এই দুই লাইন যদি আলোচনা যাই, দেখো মধ্যক নির্ণয় করতে গেলে এন এন ইকুয়াল কত সেভেন্টি। কেন করে সেভেন্টি হলো, এই মানগুলো যদি আমরা সব যুক্ত করে দিই তাহলে আমরা সেভেন্টিকে পেয়ে যাচ্ছি। তাহলে এই সেভেন্টি, এন এর মান সেভেন্টি, তাহলে এন বাই টু, আমরা যে সূত্র থেকে জেনেছিলাম যে এন বাই টু তম পদের মান হবে মধ্যক, আর মধ্যক নির্ণয় করতে গেলে এন বাই টু, এন এর মান এখানে সেভেন্টি, তাকে দুই দিয়ে ভাগ করলে থার্টি ফাইভ পেয়ে যাচ্ছি। এখন মধ্যক থার্টি ফাইভ, যার থার্টি ফাইভতম পদের মান, যার অবস্থান আটচল্লিশ থেকে তিপ্পান্ন শ্রেণীতে, ঠিক আছে, আটচল্লিশ থেকে তিপ্পান্ন শ্রেণীতে। তাহলে এই আটচল্লিশতম তিপ্পান্ন শ্রেণীতে কেন ধরবো, এই যে কেন ধরবো এইটির মান বের করতে গেলে আমাদের এই ক্রমোচিত গণসংখ্যার একটু ব্যাখ্যা লাগে, ঠিক আছে। তাহলে এই জন্যই আমরা এই লাইনটা তৈরি করলাম, এই কলামটি তৈরি করেছি। তাহলে দেখো কেন লাগছে আটচল্লিশতম তিপ্পান্ন শ্রেণীতে, আমাদের বইয়ের হচ্ছে কত পঁয়ত্রিশ, থার্টি ফাইভ, থার্টি ফাইভতম পদের মান। দেখো এই একত্রিশের ভিতরে কিন্তু পঁয়ত্রিশ থাকতে পারে না। এই যে লাইনটা রয়েছে, এই যে বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ, এই সারিতে আমরা একত্রিশতম ক্রমোচিত গণসংখ্যা বা গণসংখ্যাগুলোর মান পেয়ে যাই। কিন্তু এ তাহলে এই সারিতে কত আসবে, এই সারিতে আমাদের যে গণসংখ্যাগুলো বিদ্যমান সেটা হচ্ছে বত্রিশ থেকে শুরু করে ছাপ্পান্ন পর্যন্ত। তাহলে অবশ্যই আমাদের পঁয়ত্রিশটা কিন্তু বত্রিশ থেকে শুরু করে বলছে এই লাইনটাতে, তাহলে অবশ্যই এই সারিতে বিদ্যমান। সেই কারণে এই সারিটি হচ্ছে আমাদের আমাদের মধ্যক নির্ণয়ের সারি। তাহলে মধ্যক শ্রেণী হচ্ছে আমাদের আটচল্লিশ থেকে তিপ্পান্ন, মধ্যক শ্রেণী কত হচ্ছে আটচল্লিশ থেকে তিপ্পান্ন। তার আগে এই ক্রমোচিত গণসংখ্যা সারিটি কীভাবে তৈরি করা হয়েছে তার একটু ধারণা দিই যে এই যে থ্রি, এই থ্রিটা হচ্ছে এই থ্রি থেকে গিয়েছে, এই দশ আর তিন তেরো, এই ওপরের এই দুটো যুক্ত করে আমরা এই থার্টিকে থার্টিনকে পেয়ে যাচ্ছি, তেরোকে। এই আঠারো সহ আঠারোর পূর্ববর্তী যে গণসংখ্যাগুলো রয়েছে সবগুলোর যোগফল মিলে আমাদের একত্রিশ হচ্ছে। তাহলে আমরা সহজে আমরা এই থার্টিনের সঙ্গে এই এইটিন যদি যুক্ত করে দিই আমরা থার্টি ওয়ান পেয়ে যাচ্ছি। এই থার্টি ওয়ানের সঙ্গে যদি আমরা টোয়েন্টি ফাইভকে যুক্ত করে দিই তাহলে ফিফটি সিক্সকে পেয়ে যাচ্ছি। এই ফিফটি সিক্সের সঙ্গে যদি এইটকে যুক্ত করে দিই তাহলে আমরা সিক্সটি ফোরকে পেয়ে যাচ্ছি। এইভাবে অর্থাৎ তাহলে সহজ বিষয়, যে সারির ক্রমযোজিত গণসংখ্যা আমরা নির্ণয় করব ওই সারির গণসংখ্যার সাথে তার পূর্ববর্তী সকল সারির গণসংখ্যাগুলোকে যদি আমরা যুক্ত করে দিই তাহলে কিন্তু আমরা কি পেয়ে যাচ্ছি, আমরা ক্রমযোজিত গণসংখ্যাগুলো পেয়ে যাচ্ছি। তাই ক্রমযোজিত গণসংখ্যা সেভাবে বের করা হলো। এখন সুতরাং এই যে এল, এলটি হবে কি আমাদের এই নিম্নসীমা। এফসি একত্রিশ, একত্রিশ হচ্ছে আমাদের এই যে সারিতে আমি মধ্য সারিটি নির্ধারণ করে নিলাম, এই সারির পূর্ববর্তী সকল যে গণসংখ্যাগুলো ছিল সেই গণসংখ্যাগুলো যোগফল, যেটি হচ্ছে আমাদের থার্টি ওয়ান। তাহলে এই F C equal thirty one, F M equal twenty five, আমাদের যে সারিতে মধ্যক বিদ্যমান সেই সারিরই গণসংখ্যা এফ এম থার্টি ফাইভ, এটা হচ্ছে কি এফ সি, ঠিক আছে। এটা এখন তাহলে আমরা এইভাবে নির্ধারণ করে নিলাম H equal six, H equal কত হবে সিক্স। তাহলে এইচ ইকুয়াল কেন সিক্স হবে, ব্যাপ্তি যেটা, এই যে আমরা এখানে ছয়টি মান পেয়েছি, এই যে ব্যাপ্তিটা রয়েছে এই ব্যাপ্তিটা সকল ব্যাপ্তির ভিতরে আমরা ছয়টি মান পাবো। এই কারণে একটা কমন বা নির্ধারণকৃত ব্যাপ্তি হচ্ছে একই ব্যাপ্তি হচ্ছে সবগুলো সারিতে সিক্স, তাহলে এইচ এর ব্যাপ্তি সিক্স। মধ্যক নির্ণয় করতে গেলে আমাদের এই যে L plus N by two minus F C into H by F M, এই মানগুলো আমরা এখানে বসিয়ে দিলাম। পঁয়ত্রিশ থেকে একত্রিশ বাদ দিলে আমরা ছয় পাই, আর এই মানটিকে ভাগ করলে অর্থাৎ এই ছয়ের সঙ্গে যদি আমরা এটা গুণ করে দিই তাহলে সরি এখানে যদি এই আটচল্লিশ থাকলো, এখানে আমরা যদি এই পঁয়ত্রিশ থেকে আমরা একত্রিশ বাদ দিয়ে দিই তাহলে আমরা এই চার পাই, ঠিক আছে। এই ছয় হচ্ছে এই এইচ এর মান, এইচ বাই এফ এম হচ্ছে এইটার মান, এটা হচ্ছে এইচ এর মান, আর এইচ এর মান এইটা, এটা হচ্ছে এফ এম এর মান। এখন এই মানকে এই মানকে ভাগ করে তার সঙ্গে যদি চার গুণ করি তাহলে আমরা এই মানটি পেয়ে যাচ্ছি। এখন এইটা আর এটা যদি যুক্ত করে দিই আমরা এই মানটি পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে এটা ক্যালকুলেটর তোমরা ব্যবহার করতে পারো। চলে যাচ্ছি পরবর্তী যে অপশনটি রয়েছে গ নম্বর, তারপর সারণীতে প্রদত্ত উপাত্তের বহুভুজ অঙ্কন করো। বহুভুজ অঙ্কন করতে গেলে আমাদের দেখো বহুভুজ অঙ্কন করতে গেলে আমাদের একটু কমন আরেকটু বেশি লাগবে, সেটি হচ্ছে শ্রেণীর মধ্যমান। শ্রেণীর মধ্যমানটা আমাদের বের করে নিতে হবে। এই শ্রেণীর মধ্যমানটা কি করবো, থার্টি থেকে থার্টি ফাইভ, এই শ্রেণীর মধ্যমান বের করতে গেলে এই থার্টি আর থার্টি ফাইভ যদি যুক্ত করে দিই, থার্টি যোগ থার্টি ফাইভ যদি যুক্ত করে দিই তাহলে কত পাচ্ছি আমরা, দেখো এই যে ফাইভ পাচ্ছি, থ্রি থ্রি সিক্স পাচ্ছি, একে যদি আমরা দুই দিয়ে ভাগ করে দিই তাহলে কত পাচ্ছি, এই থার্টি টু পয়েন্ট ফাইভ পেয়ে যাচ্ছি, ঠিক আছে, থার্টি টু পয়েন্ট ফাইভ পেয়ে যাচ্ছি। তাহলে এটি থার্টি টু পয়েন্ট ফাইভ, আমাদের ব্যাপ্তি কত ছিল ছয়, এ কারণে এটার সাথে যদি আমরা ছয় যুক্ত করে দিই তাহলে আমরা আটত্রিশ দশমিক ফাইভ পাই, আটত্রিশ পাঁচ পাই। এর সঙ্গে যদি আমরা আট ছয় যুক্ত করি তাহলে এটা পাই, এর সঙ্গে আট ছয় যুক্ত করলে এইটা, আট ছয় যুক্ত করলে এইটা, আট ছয় যুক্ত করলে এইটা। অথবা যদি তোমরা চাও যে এটা আর এটা যুক্ত করে দুই দিয়ে ভাগ করে এই মানটি বের করবো, তা হবে এটাটা যুক্ত করে তার সঙ্গে আর দুই যোগ দুই দিয়ে ভাগ করে এটা পেয়ে যাব। এটাও যে কোনো ইচ্ছা, অর্থাৎ কিন্তু সহজ বিষয় হচ্ছে যদি আমরা একটা বের করে তার সঙ্গে ছয় যুক্ত করে দিলে পরবর্তীটা সবগুলো পেয়ে যাচ্ছি। অর্থাৎ এটার সঙ্গে যুক্ত করলে ছয় যুক্ত করলে এটা, এটার সঙ্গে ছয় যুক্ত করলে এটা, এটার সঙ্গে যুক্ত করলে এটা পেয়ে যাচ্ছি। অর্থাৎ যে কোনো যে সারির শ্রেণীর মধ্যমান বের করতে যাচ্ছি তার পূর্ববর্তী সারির যে মধ্যমানটা রয়েছে তার সঙ্গে আমরা শ্রেণী ব্যাপ্তি যদি যুক্ত করে দিই তাহলে পরবর্তী শ্রেণীর বা ওই শ্রেণীর আমরা এই মধ্যমানটা পেয়ে যাচ্ছি। তাহলে আর এইটা আর এইটা আমাদের ছিলই, আমাদের প্রশ্নটিতে দেওয়া আছে। তাহলে শ্রেণীর মধ্যমান আমরা এখানে ধরে নিলাম এইভাবে। এখন আমাদের যেটি রয়েছে সেটি হলো যে বহুভুজ অঙ্কনের জন্য সারণী প্রথম শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান। দেখো এখানে বত্রিশ দশমিক পাঁচ হচ্ছে আমাদের এখানে, তাহলে এখানে ব্যাপ্তি কত আট, পরবর্তীটা কত হচ্ছে আটত্রিশ। তাহলে বত্রিশ আটত্রিশের পূর্ববর্তীটা যদি বত্রিশ হয় তাহলে বত্রিশের পূর্ববর্তীটা আনুমানিক কত হয় আমাদের কিন্তু ছাব্বিশ দশমিক পাঁচ হবে। কেন হবে? এখান থেকে ছয় মাইনাস করে দেখো তোমরা এটাই পাবে, ঠিক আছে। এবং এই সর্বশেষ যেটা রয়েছে তার পরবর্তীটা বাষট্টি দশমিক পাঁচ, এর পরবর্তীটা কত হয় আটষট্টি দশমিক পাঁচ হয়। এই জন্য আমরা যখন শ্রেণীর মধ্যমান বের করবো তার পূর্ববর্তীটাও কল্পনায় নিব, এবং কারণ আমাদের রেখাটা সেখান থেকে শুরু করতে হবে, এখানে দিয়ে দেবো এবং সর্বশেষটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমাদের তাহলে পূর্ব প্রথমটা আমরা এখানে নিতে নিই, সর্বশেষ যা কোথাও হবে সেটা তো আমরা আগে থেকে জানি না, এই জন্য প্রথমটা এখানে দিব, তার পরবর্তী বত্রিশ দশমিক পাঁচ এখানে দিলাম, তারপরে শ্রেণীর মধ্যমানটি এটা, তারপরেরটা এটা, তারপরেরটা, আমরা সব শ্রেণীর মধ্যমানগুলো এখানে বসিয়ে দিলাম এবং সর্বশেষ এই পর্যন্তই আমাদের তালিকাতে আছে এবং তার পরেরটাতে আমরা যে আনুমানিক যে ছয় যুক্ত করে পরেরটা আমরা দিয়ে দিলাম। তাহলে এই লাইনটা এখানে তাই সে কথা বলা হচ্ছে। এবার এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমান সুবিধাজনক এককে নিয়ে, এক্স অক্ষ বরাবর কি করতে হবে, শ্রেণীর মধ্যমান সুবিধাজনক এককে নিয়ে, এই যে শ্রেণীর মধ্যমান এক্স অক্ষ বরাবর এক দুই তিন চার এভাবে সুবিধাজনক এককে নিব। সুবিধাজনক এককে নিয়ে সুবিধাজনক এককে নিয়ে যেখানে আমরা এই ছেদ চিহ্নটি এই যে দেখো আমরা এখানে এই যে মাঝখানে যে বিষয়টা রয়েছে এইটি রয়েছে এটি রয়েছে, এখানে কিন্তু কিছুটা গ্যাপ দেওয়া রয়েছে। কেন গ্যাপ দেওয়া রয়েছে? কারণ শূন্য এখানে এখানে ছাব্বিশ থেকে পাঁচ বত্রিশ পয়েন্ট পাঁচ, এর ভিতরে যদি ছয় হয় তাহলে এখান থেকে এইটুকু কত হয়, এখানে তো মাত্র পাঁচটি ঘর, এখান থেকে পাঁচটি ঘর যদি ছয় হয় তাহলে এখান থেকে পাঁচটি ঘরে তো ছয় হওয়া উচিত বা একটু বেশি হয় সাতটি হওয়া উচিত, কিন্তু দেখো আমাদের ছাব্বিশ পর্যন্ত অর্থাৎ পঁচিশ পর্যন্ত ঘর রয়েছে, কাজেই এর ভিতরে আমাদের কিছুটা কম রয়েছে। এই ব্যবধানের ভিতরে এখানে এই যে ব্যাপ্তি রয়েছে এই ব্যাপ্তির ভিতরে পূর্ববর্তীগুলো সবগুলোই কিন্তু থাকবে, ঠিক আছে। এই জন্য আমরা এই মানগুলো এখানে ধরে নিব, অর্থাৎ একটু খালি রেখে বলে দিব যে এর ভিতরেই সবগুলো বিদ্যমান রয়েছে। তাহলে আমরা এই মানগুলো আমরা এইভাবে দিয়ে দিলাম, প্রত্যেকটা ইনপুট করলাম। সুবিধাজনক একক, এখন এককের এক্স অক্ষ বরাবর সুবিধাজনক এককে নিয়ে যেখানে এই ছেদ চিহ্নটি শূন্য থেকে এত বোঝায় ও একক বরাবর গণসংখ্যা প্রতি ক্ষুদ্রতম বর্গের বাহু দৈর্ঘ্যকে দুই একক ধরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করি। দেখো এখানে আমাদের ব্যাপ্তি কিন্তু পাঁচটি, আমরা পাঁচ ঘরকে পাঁচ ঘরকে ছয় একক ধরিয়ে দিয়েছি, এখানে পাঁচটি ঘর গিয়েছি, গিয়ে আমরা ছয় একক দিয়েছি, কারণ এখানে ব্যাপ্তি ছয়, এই কারণে বলা হচ্ছে সুবিধাজনক এককে নিয়ে। তুমি এখানে বলতে পারো যে পাঁচ ঘরকে ছয় একক ধরে, সুবিধাজনক কথাটা না বলে এখানে বলতে পারো যে পাঁচ ঘরকে ছয় একক ধরে আমরা এবং এক্স অক্ষ বরাবর আর ওয়াই অক্ষ বরাবর প্রতি এক ঘরকে দুই একক ধরেছি। এখান থেকে আমরা এই পাঁচটি ঘর রয়েছে, এক ঘরকে দুই একক ধরে শূন্য থেকে দশ লেখা হয়েছে, যেহেতু এক ঘর যদি দুই হয় তাহলে দুই চার ছয় আট দশ এভাবে কিন্তু যাওয়া হয়েছে। এই জন্য আমাদের এটি দশ, অর্থাৎ এক ঘরের প্রতি দুই পৌঁছালে পাঁচ ঘর গেলে দশ পৌঁছায়। তাহলে লিখলাম যে এখানে সুবিধাজনক একক এক চক্র বরাবর এবং ও এক বরাবর দুই একক ধরে। তুমি যদি এখানে সুবিধাজনক পরে এর স্থানে যদি বলো যে পাঁচ ঘর কি ছয় একক সেটি কিন্তু হবে। এবার আমরা কি করছি, মধ্যমান যেহেতু বত্রিশ পয়েন্ট পাঁচে আমাদের গণসংখ্যা কত ছিল থ্রি, এই জন্য থ্রি দেখো এখানে যদি আমাদের এটা যদি দুই হয়, এটা যদি চার হয়, তাহলে থ্রিটা কিন্তু এই দুই আর এই চারের মাঝামাঝি অবস্থানে থাকে, এই জন্য ফোঁটাটা কিন্তু মাঝামাঝি অবস্থানে দেওয়া হয়েছে। এখন এই বরাবর আটত্রিশ পয়েন্ট পাঁচে কত দশ, তাহলে দশের পারেই পৌঁছেছে, এই দশ দেওয়া হয়েছে। চুয়াল্লিশ দশমিক পাঁচে কত আছে, চুয়াল্লিশ পাঁচে দেখো আঠারো দেওয়া হয়েছে, এটা আঠারো আনুমানিক এই জায়গাটিতে, এটা যদি বিশ হয় তাহলে আঠারো এক ধাপ নিচে আসে। এখন অনুরূপভাবে এই বিন্দুটি বসানো হয়েছে, এই বিন্দুটি বসানো হয়েছে, এই বিন্দুটি বসানো হয়েছে, বসানোর পরে এই মানটি এখানে বসিয়ে দেওয়া হয়েছে। আমরা এই সর্বশেষ সর্বশেষ কি করা হয়েছে এখানে, এখান থেকে এই যে মানগুলো বসানোর পরে এই যে আমরা এই বিন্দুগুলি স্থাপন করলাম, এই বিন্দুগুলি আমরা এবার কি করে দিব, যুক্ত করে দিব। যুক্ত করে দিলে আমরা যে রেখাটি এই সংযুক্ত বা যে চিত্রটি পেয়ে পাচ্ছি সেই চিত্রটি হচ্ছে আমাদের ক্রমযোজিত গণ বহুভুজের চিত্র, বহু ক্রমযোজিত গণসংখ্যা না, এখানে হচ্ছে বহুভুজের চিত্র, কাঙ্ক্ষিত যে প্রশ্নটিতে যেটা চেয়েছিল সেটি কিন্তু চলে আসে এবার, যে সারণীতে উপাত্তের বহুভুজ অঙ্কন করো। তাহলে বহুভুজের চিত্র অর্থাৎ একটু বলা যায় একটু পাহাড়ের মতো বহুভুজ, যেখানে অনেকগুলো ভুজ আছে, ঠিক আছে, একটু উঁচু জাতীয় কোনো কিছু বোঝাচ্ছে। তাহলে এটি ছিল আমার এই ভিডিওটির সর্বশেষ অংশ। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখছো এবং মনোযোগ সহকারে যদি দেখে থাকো যদি এবং ভিডিওটি থেকে সামান্যতম উপকৃত হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে এখানে একটু লাইক দিবে। যদি কোনো বিষয় জানা থাকে তাহলে এই কমেন্টে সেটি জিজ্ঞাসা করবে, তাহলে অবশ্যই আমি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। সর্বশেষ যদি ভিডিওটি ভিডিওটি যেহেতু মনোযোগ সহকারে দেখছো তাহলে দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।